রাত পোহালেই KKR এর ঘরের মাঠে লড়াই, প্রতিপক্ষ সানরাইজার্স হায়দ্রাবাদ। 3 ম্যাচ খেলে একটিতে জয়, দুটিতে পরাজয় এখনো পর্যন্ত এই আইপিএলে নাইট বাহিনীর। কিন্তু কলকাতা নাইট রাইডার্স, শাহরুখ খানের এই ফ্র্যাঞ্চাইজি 2008 থেকে অনবরত খেলে চলেছে আইপিএলে, চ্যাম্পিয়ন হয়েছে তিনবার। এইবার অর্থাৎ কলকাতা নাইট রাইডার্স এইবারও কিন্তু একটা দারুণ টিম হিসাবেই খেলতে নেমেছে, গতবারের চ্যাম্পিয়ন তারা। কিন্তু 2008 থেকে 2024 পর্যন্ত কলকাতা নাইট রাইডার্স যে কবার খেলেছে, বাংলার হয়ে কতজন প্লেয়ার খেলেছে, আসুন সেই পরিসংখ্যান তুলে ধরা যাক এক নজরে আপনাদের সামনে। প্রথমেই আসা যাক অশোক দিন্দার কথায়। অশোক দিন্দা 2008 থেকে 2010 সাল, অর্থাৎ 2008, 9, 10 তিনটি মরশুমে খেলেছেন। সৌরভ গাঙ্গুলি 2008 থেকে 2010, সৌরভ গাঙ্গুলি প্রথমেই ছিলেন এই নাইট বাহিনীর অধিনায়ক। 2008, 9 এবং 10 কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেছেন। রণদেব বসু 2008 সালে খেলেছেন। সায়ন ঘোষ খেলেছেন 2017 সালে। সৌরভ সরকার খেলেছেন 2009 সালে। অরিন্দম ঘোষ খেলেছেন 2009 সালে। দেবব্রত দাস 2008 এবং তারপর 2012 থেকে 2014, অর্থাৎ চারটি মরশুমে খেলেছে দেবব্রত দাস। শ্রীবৎস গোস্বামী খেলেছেন 2011 সালে। মনোজ তিওয়ারি খেলেছেন 2010 থেকে 2013, অর্থাৎ 2010, 11, 12, 13 এই চারটি বছর খেলেছেন মনোজ তিওয়ারি। ঋদ্ধিমান সাহা খেলেছেন 2008 থেকে 2010 সাল পর্যন্ত। বীর প্রতাপ সিং খেলেছেন 2014 থেকে 2015 সাল পর্যন্ত, পরপর দুটি মরশুমে খেলেছেন কলকাতা নাইট রাইডার্সের হয়ে। মোহাম্মদ সামি খেলেছেন 2011, 12 এবং 13, অর্থাৎ 2011 থেকে 2013 সাল পর্যন্ত খেলেছেন মোহাম্মদ সামি। সায়ন মণ্ডল খেলেছেন 2014 সালে। রোহন গাভাস্কার খেলেছেন 2010 সালে। রোহন ব্যানার্জি খেলেছেন 2008 থেকে 2009 সাল, অর্থাৎ পরপর দুটি বছর। লক্ষ্মী রতন শুক্লা, বাংলার লক্ষ্মী, পরপর 2008, 9, 10, 11, 12, 13, অর্থাৎ ছটি সিজনে খেলেছে শুধুমাত্র কলকাতা নাইট রাইডার্সের হয়ে। একলাক আহমেদ খেলেছেন 2010 সালে। ইরেশ সাক্সেনা খেলেছেন 2012 সালে, শুধুমাত্র একবারই খেলেছেন কলকাতা নাইট রাইডার্সের হয়ে। অর্থাৎ 2008 থেকে 2024 সাল পর্যন্ত মোট 18 জন বাংলার প্লেয়ার খেলেছেন তাদের ঘরের ফ্র্যাঞ্চাইজি কলকাতা নাইট রাইডার্সের হয়ে।